আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম সালাম। কে মতলব না?
হ্যাঁ হ্যাঁ হাজী সাহেব বসবো।
মতলব ঘটক, বস এখানে। হ্যাঁ, বড়দের সামান দিয়ে আসতে হয় না, বড়দের পিছন দিয়ে আসতে হয়। আচ্ছা হোক, বস বস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঘটক ভালো মানাইছে বাবা তো।
হ্যাঁ
ইস, সুন্নতি চেহারা বেহে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হাজী সাহেব, আপনি যে বিয়ে বেডিক যে বিয়ে দেবেন, কেমন জামাই চাই?
জি ক। হ্যাঁ, অবশ্যই মালদার পার্টি হইতে হবে, জমা জমি তো থাকতেই হবে, বাধ্যতামূলক।
কেমন?
সরকারি চাকরি লাগবে, হয় কোনো ব্যাংকের ম্যানেজার সরকারি, নইলে কোনো বড় অফিসার সরকারি, সেনাবাহিনী সরকারি, পুলিশ, বাংলাদেশ পুলিশ সরকারি।
হ্যাঁ হুম
এরকম যদি ছেলে পাই আমি মেয়েকে বিয়ে দিব। আচ্ছা থামো বাবা সাহেব, আসেন, স্কুল যাবেন না? আসেন বাবা, এটা আমার ছোট ছেলে।
ও এটা ছোট ছেলে?
হ্যাঁ
ও ছোট ছেলে কোন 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 স্কুলে পহলে পড়ান?
আচ্ছা থামো, তোমার জবাব দিতেছি। বাবা, এই যে দুইটা সুপারি, এই সুপারি দুটো দিয়ে, এটা দিয়ে রুটি খাবেন, এটা দিয়ে চকলেট খাবেন। যাও, বড়দের সামান দিয়ে যাইতে হয় বাবা, যাও।
হাই রে হাই হাই, বড়দের সামান দিয়ে যাইতে হয়।
হ্যাঁ যাও বাবা। আল্লাহ, বেটাক দিছি।
বেটা কোন স্কুল পড়ান?
আরে টেকা জামান নাই, তাই তো ওই যে প্রাইমারি দেয়। এখন প্রাইভেটিতে প্রাইমারি তো পড়া নাই, আমি সরকারি স্কুলে দেই নাই, আমি দিছি private school, private private school, ওখানে কেজি স্কুল, পড়াশোনা ভালো হয়।
হুম হুম ও প্রাইভেটে দিয়েছেন। যে ছেলে গেল ওই ছেলেটা আপনার?
হ্যাঁ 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 আচ্ছা নেন, থামো।
মাশাল্লাহ, ছেলেটা যে কত সুন্দর, আরো মেয়ে বেন আপনার কত সুন্দর।
হ্যাঁ মেয়েটাও স্মার্ট, ছেলেটা তো আমার একটা আগুনের গোলা। আমার চাটা একটু ঠান্ডা করে খাই আমি।
আচ্ছা ওই মেয়ে বিয়ে দেবেন সরকারি চাকরিজীবী চাকরা ছেলে পেলে দিয়ে, বুঝি নাই?
আচ্ছা হোক। হ্যাঁ এটা বুঝতে পারছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ছেলেটা করানো হলো বেসরকারি না? এই তোমার অত লোভ কে?
এই থামো, ওটা আমার সিক্রেট, ওটা বলা যাবে না তোমার।
হ্যাঁ এগ্রেট তোমার, তোমার অত লোভ কে?
এই এই চা থাও, চা থাও।
হাজি মানুষ অত লোভ কে? হ্যাঁ চাষ হবে না।
এই কি ফাউল, তুমি হাজির সাথে ব্যাটমি করছো?
হ্যাঁ
এই ছেলে, তুমি আমাকে চেনো?
বেয়াদবি তোমার হাজি হাজি সাহেব অত অত তোমার লোভ কে?
কিসের লোক? এটা স্মার্ট চাকরিজীবীদের বিয়ে তুমি, এটা স্মার্ট হলো?
তোমার I I যে ছেলে তোমার, তোমার তো মেয়ে আরো দুর্বল, চাকরি ছেলে চাও না, আর বেড়া করা হলো বেসরকারি না?
এই ফালতু ঘটক তুমি, আর এদিকে আসবে না। হ্যাঁ আমি তোমাকে ডাকছি, তুমি নিজে আসো, যাও।
গাছি মানে আরে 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 আরে
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, যাও যাও। আর ভাই, এই আর আসবে না, যাও, তোমার ঘর খালি হবে না।
আরে
বাপরে বাপ, আমার হাজিগিরি বিলিং খায় ফেলাই রে।
ঘটকালি হবে না, ঘটকালি হবে না, ঘটকালি না। হাজি সাহেবের এত লোভ কে?
হ্যাঁ যাও, হাজি দেখি লোক নাই, ওই টাকা পয়সার কার লোক নাই।
আর মাসে হাজি নাই। তোমার ঘর কার লোভ নেই।
হ্যাঁ যাও।
মুরব্বি মুরব্বি।
হাজি হয়েছে দেখি সব ভুলে গেছি, এখন সব আছে ক্ষমতা।